উচ্চ মাধ্যমিকে নবম হাবড়ার তনয় ঠিকাদার, প্রাপ্ত নম্বর 489। আগামীতে ইউপিএসসি পড়ে সাধারণের সেবা করার ইচ্ছা তার।
একদিকে অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে পাকিস্তানকে কড়া জবাব দিল ভারত, অপরদিকে আজই প্রকাশিত হয়েছে 2025-এর উচ্চ মাধ্যমিকের ফলাফল। সেই উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় জায়গা করে নিয়েছে জেলার বেশ কয়েকজন ছাত্রছাত্রী। উচ্চ মাধ্যমিকের নবম স্থান অধিকার করেছে তনয় ঠিকাদার। তার প্রাপ্ত নম্বর 489। অশোকনগর বয়েজ সেকেন্ডারি স্কুলের ছাত্র তনয় ঠিকাদার। বড় হয়ে স্বপ্ন রয়েছে তার। তার বাবা নিজস্ব জমিতে ধান রোপণের কাজ করেন, মা একজন গৃহবধূ। 7ই মে বুধবার প্রকাশিত হল 2025-এর উচ্চ মাধ্যমিকের ফলাফল। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে 50 দিনের মাথায় ফল প্রকাশ করা হলো। সংসদ সভাপতি বলেন, বিগত কয়েক বছরের তুলনায় এবছরের ফলাফল সব থেকে ভালো হয়েছে। এসবের মাঝেই জেলার ছেলে তনয় ঠিকাদার মেধা তালিকায় জায়গা করে নিয়েছে।
আমি খুবই খুশি। আমার এই অসুস্থতার মধ্যে যে আমার সন্তান এত ভালো রেজাল্ট করবে, আমি খুবই খুশি। সে আনন্দের কথা আমি বলতে পারবো না। আমি যখন হাসপাতালের বেডে শুয়ে ভেবেছিলাম আমি আর হয়তো দেখতেও পাবো না, ওর পরীক্ষা তো দূরের কথা, আমি হয়তো চোখেই দেখতে পাবো না, এমন একটা আমার অবস্থা হয়েছিল। আমার সব প্যারালিস হয়ে গিয়েছিল। ও বারবার বলেছিল, আমি বলছি না, যতটুকু আমার কথা বেরিয়েছিল তখন আমি বলেছি না, এখানে আসতে হবে না, ও আমাকে দেখলে ওর পড়ার মোটিভটাই অন্যদিকে চলে যাবে, ও আমাকে দেখছে না একরকম।
লোগোটা ডাউন করে উঠছে।
আগামী দিনে ছেলের ইচ্ছা আইপিএস, ইউপিএসতে বসবে, আইপিএস হওয়ার। এখন যতটা আমাদের চেষ্টা করব।
ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র তনয় ঠিকাদার। আগামী দিনে তনয় ইউপিএসসি নিয়ে পড়াশোনা করতে চায়, সমাজের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করতে চায়। তনয়ের এই সাফল্যের পিছনে বাবা মায়ের অবদান সব থেকে বেশি। পাশাপাশি স্কুল শিক্ষকদের সাথে গৃহশিক্ষকরাও তাকে এই সাফল্যে পৌঁছে দিয়েছেন। নির্দিষ্ট কোনো নিয়ম মেনে পড়াশোনা করেনি তনয়। পড়াশোনার জন্য যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় পড়াশোনার পেছনে দিয়েছে সে। এই বিষয়ে তনয় জানায়, এর আগে মাধ্যমিকে দশম স্থান অধিকার করেছিলাম, উচ্চ মাধ্যমিকে নবম স্থান। খুবই ভালো লাগছে, ভালো রেজাল্ট হবে আশা করেছিলাম, তবে আবারও যে 1 থেকে 10-এর মধ্যে থাকবো সেটা ভাবতে পারিনি। আমি ভবিষ্যতে ইউপিএসসি নিয়ে পড়াশোনা করতে চাই। আজ সকাল থেকেই খবরে দেখছিলাম পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে ভারত। এই খবরটি দেখে খুবই ভালো লাগছে। প্রতিবাদের দরকার ছিল। তারপর আমার বাবা এবং আমার প্রিয় শিক্ষকরা আমাকে ফোন করে আমার রেজাল্ট জানান। আমরা খুবই খুশি।
ভালোই লাগছে।
এর আগে তো দশম হয়েছিল, এবার কি র্যাঙ্ক করলে?
এবার নাইন্থ হয়েছে।
কত ঘন্টা পড়াশোনা করতে?
আমি সেরকমভাবে ঘড়ি ধরে কখনোই করতাম না, তবে পরীক্ষার আগে মোটামুটি 7 থেকে 8 ঘন্টা। না, ভালো মার্কসের তো আশা ছিল, কিন্তু এতটা মানে আর কি হবে, র্যাঙ্ক আসবে ভাবিনি। না, স্কুল থেকে যখন মানে একই স্কুল থেকে হয়েছি তো স্কুলের শিক্ষকেরা তো খুবই আমাকে সাহায্য করেছে।
তনয়ের এই সাফল্যে গর্ববোধ করছেন তার বাবা মা, খুশি তার শিক্ষক থেকে শুরু করে পরিবারের সকল সদস্য। এই বিষয়ে তনয়ের বাবা জানান, ছেলে আগামী দিনে ইউপিএসসি নিয়ে পড়তে চায়। ছেলে যে রেজাল্ট করেছে আমরা তাতে খুবই খুশি। হ্যাঁ, তবে আগামী দিনে পড়ার জন্য প্রচুর অর্থের প্রয়োজন, সরকারি সাহায্য পেলে ভালো লাগবে।
এখন তো খুবই ভালো লাগছে। ও মাধ্যমিকেও 10th হয়েছিল। তারপরে ওর একটা মানে খুবই মনের মধ্যে একটা জেদ যে আমি একটা কিছু করব, কিছু করে দেখাবো। এটা একটা ওর একটা ভালো দিক। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে ও একটু সচেতন, খুবই সচেতন। যে কারণে সমাজে বিভিন্ন সময় বিভিন্ন দিক দিয়ে যে এগুলো হচ্ছে সেটা নিয়ে খুব সচেতন। শিক্ষায় যেমন দুর্নীতি হলো, সব কিছুতেই একটা মানে যে রকমভাবে রাজ্য এবং কেন্দ্রে যে একটা অরাজকতার পরিবেশ তৈরি হয়েছে, সেই দিকগুলোতে ও যথেষ্ট সচেতন।
ছেলে আইএএস অফিসার হতে চাইছে, কতটা পাশে থাকবেন এবং কিভাবে আগামী দিনে সামাল দেবেন?
এটা একটা দিক তো বটেই যে কিভাবে কি করব। আমি একটা সামান্য কাজ করি, কাজ বলতে এই ধান থেকে চাল হয়, কুটিয়ালি কাজ করি, নিজেই ব্যবসাটা সামলাই। কিন্তু সেই জায়গার থেকে দাঁড়িয়ে ওকে কিভাবে অর্থনৈতিক দিক দিয়ে সাহায্য করব সেটা একটা ব্যাপার। এখানে কোনো যদি স্বেচ্ছাসেবী সংস্থা বা সরকারের দিক দিয়ে যদি কিছু ও সহযোগিতা পায়, তাতে ওর ভবিষ্যৎটা উজ্জ্বল হবে এবং সমাজেরও অনেক কাজ হবে।
আগামী জীবনেও তনয় এভাবেই শিক্ষার মধ্য দিয়ে নিজের জীবন আলোকিত করে তুলুক, এই কামনাই করছেন সকলে। শুভকামনা রইল আমাদেরও। Bureau report, news no man's land, Ashoknagar.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border. Phone 9007677100.